দর্শক, এই হচ্ছে ফুলকার চর ঈদগাহ মাঠ। তো চলুন এক নজরে দেখে আসি ফুলকার চর ঈদগাহ মাঠ ঈদের আগে কেমন অবস্থা। তো চলেন দর্শক, শুরু করা যাক। দর্শক, আমি ভিডিওটি শুরু করার আগে রাস্তার কথা বলি। যারা মুইসের বাড়ি দিয়ে আসবেন, তো এই রাস্তাটা খুবই খারাপ বৃষ্টির কারণে, কারণ রাস্তার কাজ ধরা হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক অবস্থা খারাপ। আমি শুধু একটুখানি দেখাইছি আর বাকিটুকু ভিডিও করিনি। তো ওইদিকে আরও অনেক খারাপ, বেশি অবস্থা খারাপ, ঠিক আছে। তো যারা ঈদগাহ মাঠে যাবেন সবাই হচ্ছে আপনার যে উইমির যে বাইপাসের রুটটা আছে, মেন রোড দিয়ে যেতে পারেন, বা হচ্ছে আপনার ফকিরবাড়ি যে মাদ্রাসা অব্দি যেতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক ঈদগাহ মাঠের। দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা ড্রোন ক্যামেরা রয়েছি আমাদের ঈদগাহ মাঠের সামনে। দেখেন কয়েকটা পোলাপান আসতেছে, অনেকেই পোলাপান আসতেছে ঈদগাহ আমার এই ড্রোন ক্যামেরা দেখার জন্য। তো আমি আস্তে আস্তে সম্পূর্ণ ভিডিওটি চালু করার চেষ্টা করতেছি যাতে সবাই দেখতে পারে। দর্শক চলেন দর্শক, উপর থেকে ড্রোন ক্যামেরা দিয়ে দেখি আমাদের ফুলকার চর ঈদগাহ মাঠটি দেখতে কেমন। তো আমি এই ঈদগাহ মাঠে অনেকদিন যাবৎ নামাজ পড়তেছি। আমার মানে আমার জন্ম থেকেই আমি যখন বোঝমান হয়েছি তখন থেকে আমি ঈদগাহ মাঠে নামাজ পড়ি, আমি আর কোনো ঈদগাহ মাঠে যাইনি। তো দর্শক, আরেকটা কথা না বললেই চলে না। দেখেন আগের যে ঈদগাহ মাঠ ছিল এর চেয়ে কিছু রূপ পরিবর্তন হয়েছে। দেখেন ঈদগাহ মাঠের ঈদগাহ মাঠের পাশ দিয়ে দেখেন একটা রাস্তা হয়েছে কিন্তু, তো জায়গাটা অস্থির লাগবে এখন, অনেক অসাধারণ হবে। তো যারা এখনো বর্তমানে আসেন নাই তারা ঈদের দিন অবশ্যই চলে আসবেন এই রুট দিয়ে। তো দেখতেই পাচ্ছেন দর্শক, এই রুট দিয়ে কাজ করা হচ্ছে। আর এই রুটে কাজ করার জন্যই আপনার হচ্ছে ওই যে দেখাইছিলাম আশরাফ উকিলের বাড়ি, ওইখান থেকে নিয়া মানে হচ্ছে ওই মিজানের পুকুর থেকে নিয়া এই পর্যন্ত প্রায় রাস্তা অনেক বিচ্ছিরি খারাপ হয়েছে, কারণ এটা হচ্ছে বৃষ্টির কারণে। তো বৃষ্টি যদি না থাকে ঈদের আগে তাহলে অবশ্যই হতে ভালো হতে পারে। তো দেখতেই পাচ্ছেন দর্শক, পুরো এলাকা সহ দেখা যাচ্ছে আমার এই ড্রোন ক্যামেরা দিয়ে। এই হচ্ছে ঈদগাহ মাঠের নমুনা, দেখতেই পাচ্ছেন দর্শক। অনেক ভালো লাগতেছে আমার কাছে, অনেক অনেক মানে আমি বলে বলতে পারবো, বোঝাতে পারবো না যে উপরের থেকে আমাদের ঈদগাহ মাঠটা এত সুন্দর লাগে। তো একটা বিষয় আমি কমিটিতে লক্ষ্য করি, ঈদগাহ মাঠের অনেকই কাজ বাকি আছে এখনো। যেমন মিনারটার কথা যদি বলি, মিনারটা সম্পূর্ণ হয় নাই, তারপরে মেম্বারটা ঠিক সম্পূর্ণ হয় নাই। আর ঈদগাহ মাঠের যে বাউন্ডারিটা আছে, এই বাউন্ডারিটা কাজ সম্পূর্ণ শেষ, ঠিক আছে দর্শক। তো যারা এখনো আসেন নাই তো অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ দেখলে অনেক ভালো লাগবে। কারণ যারা ঢাকার থেকে আসছেন তাদের কাছে আরো ভালো লাগবে, কারণ অনেকদিন পর আপনারা ঈদের ঈদগাহ মাঠে আসতেছেন। দর্শক দেখেন আমি সম্পূর্ণ রূপ দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর আরেকটা কথা না বললেই চলে না, এই যে নদীর পাশে যে রাস্তাটা হয়েছে, হ্যাঁ, এটা কিন্তু অপরূপ সুন্দর একটা জায়গা। দর্শক, নদীর কথা বললেই আমার একটা অন্যরকম ফিলিংস জাগে, কারণ দেখতে পাচ্ছেন আমাদের ঈদগাহ মাঠের পাশে একটা নদী রয়েছে। আর এই নদীটা যখন বৃষ্টি বন্যায় ভরা থাকবে তখন অপরূপ সুন্দর দেখা যাবে। আর আমরা অবশ্যই এই বৃষ্টির অপরূপ সুন্দর মুহূর্তটা এই যে হচ্ছে এই হচ্ছে ধরেন সামনে হচ্ছে যে মহিষের বাড়ি, এই উপরে একটা প্লার ব্রিজ হবে, ওভার ব্রিজ। তো এই ব্রিজে অনেকই ভালো লাগবে। আর এই ব্রিজে একটা স্পট হওয়ার কথা আমি শুনছি। তো এই ব্রিজে ওই স্পট হলে অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে, অনেকেই আসতে পারবে এইখানে। তো দেখতেই পাচ্ছেন রাস্তার কাজ কতটুকু খুব সম্পূর্ণ হয়েছে। আর এই হচ্ছে একটু ঝামেলা হয়েছে, রাস্তার একটা বাধা দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন এই গাছগুলো কাটা হয়েছে। তো আসলে এই গাছের মালিক এই জমিটা একটু বাধা হয়ে দাঁড়াইছে, এই জন্য রাস্তাটা হতে পারে না এইদিকে। তো দেখেন কোন পর্যন্ত রাস্তা হয়েছে। এ হচ্ছে আমাদের যে একটা বাগান আছে, হ্যাঁ, ঈদগাহ মাঠের সামনে যে একটা বাগান আছে, এই বাগান পর্যন্ত রাস্তাটা হয়েছে, আর বাকিটুকু রাস্তা হয় নাই, কারণ জমির মালিক বাধা দিছে। তো দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর আমাদের এই ঈদগাহ মাঠের আশপাশে দেখতেই পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর লাগতেছে এই বাড়িঘরগুলো দেখেন। এগুলো কিন্তু ঈদগাহ মাঠের আশপাশে বাড়িঘরগুলো তোলা হয়েছে দর্শক। আমি বলতে বোঝাইতে পারবো না যে আমি এতটা আনন্দময় ঈদের আগে এই ঈদগাহ মাঠে আসার পরে দেখতেই পাচ্ছেন দর্শক। তো দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।